সমস্যা না, অসুবিধা নাই, খা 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 হেডশট। ও ও ইয়েস ভাই, বাপ আমি আরে আমি মানে আমি কি আমি হোকার ভাই, আমি হোকার, তোমরা বিশ্বাস করো আমি হোকার ভাই। আরে মানে কি কমু, সেই জন্য আমি কলা বাবার মেজাজটা বড় খারাপ হইয়া গেল, মেজাজটা বড় খারাপ হইয়া গেছে। সেই জন্য আমি কলা বাবা সিদ্ধান্ত লই ফেলাইছি রাস মাইরা টাস করব। এই তো বাজার আমার রাশিং মারার রাস্তায় ওদেরকে বডি ড্যামেজ দিয়া ঘরের ভিতর দা রাশ মারবো। একটু দূরে দেখা যায় একটু ড্যামেজ দিয়ে, ও ভাই একটা ডাউন, সমস্যা নাই অসুবিধা নাই। আমি কলা বাবা কোবরা যাদের যাতা দিয়ে খা খা মারে, হারে হারে হারে, এইটা দেখি সেই মারিয়া সুন্দরী কেমন কইরা কলা বাবা তুই মারিয়া সুন্দরী আকাশ ভরা তারা কইরা দিলি। কলা বাবা তোর দিলে কি মারিয়ার জন্য একটু মায়া লাগলো না। আমি কলা বাবার মাথা বড় গরম, আমি পিনিকের ওয়াজ আঠারোতে আসি কাকা। ও ভাই ও শিট ম্যান, আমি হোকার ভাই, আমি হোকার ভাই, আমি হোকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা, তোমার গো পিনিকের আঠারো নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগতম। বাজানরা আমার, আমি কলা বাবা পিনিকের আঠারো নাম্বার ওয়াজে পিকের মধ্যে নামিয়া গেছে। পিকের মধ্যে নামে এখন পর্যন্ত একটাও কিল পাইলাম না। ওই যে খা খা, ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবা দেখি হ্যাকারিয়া জামা হইয়া গেছি। কি মারাত্মক হেডশট লাগলো রে। এই হেডশট লাগার কারণে আমি কলা বাবার নামখানা হ্যাকারের খাতায় উঠা গেছে রে। এই তো সামনে এনিমি, খা খা খা, একটা গুলিও গায়ে লাগাইতে পারলাম না বালের আইফোন। কি রিকুয়েল মারে রে আইফোন। সেন্সিটিভিটি কেমন কে জানে কিছুই বুঝি না। দুইশো সেন্সিটিভিটি করার পর থেকে আমি কলা বাবা বারবার কেমন কেমন জানি এনিমির হাতে খালি মারাই খাই মারাই খাই। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা রিভাইভ পাই আরামের সহিত গেরে বিয়াটে নাইমা গেছি, মানে কবরস্থানে নাইমা গেছি। উপরের দিকে এনিমি আছে, মানে সামনের দিকে এনিমি আছে। আমি কলা বাবা সুপিং কইরা বইসা রইলাম। আ পিছন থেকে কে মারে? আল্লাহ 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 আল্লাহ, আমার কলাটা কেমন যেন হাতের উপরে উঠে গেছিল, দানা দুনা কান্দে উঠে গেছিল, একটু হইলে আকাশ ভরা তেরাউনা লালা লালা হইয়া যাইতাম। বাজান রে আমার, এই তো সামনে একটা এনিমি আছে, ওরে বিজন জাতা দেওয়া লাগবো। খা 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 বিজন জাতা খা, হালারে বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। আরো একটা এনিমি চলে আসছে, মনে হচ্ছে সাউন্ড পাচ্ছি। কোন দিক দিয়ে আসতেছে গো শালায়? বাম দিক দিয়ে আসতেছে। খা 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 খা, আমার বিজন জাতা দিই শালা নেড়ে দিই শালি।
হায় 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 রে শালি রে শালা, কইয়া ফেলছিলাম রে মাইয়াটা নাম মারিয়া, মারিয়া রে কইরা দিলাম তারিয়া। যেহেতু আমি কলা বাবা অবজারভেটরিতে চলে আসছি, সেহেতু এইখানে যদি একটা কিল না করতে পারি আমি কলা বাবার কিন্তু কোনো মান সম্মান থাকে না। সামনে একটা এনিমি আছে, মন বলে এটা জুন পুষার খা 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 উপরে যে দাঁড়িয়ে যাতে আহারে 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 আহারে, এনিমিটার লাগে বড্ড কষ্ট লাগতেছে। কেমন কইরা আমি কলা বাবার টিম ওয়াইপ আউট কইরা দিলাম। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাই একটা মেডকিট কইরা এইখান থেকে চইলা যাবে। আমার টিমমেটরে কে মারলো, কে মারলো, কোথা থেকে মারলো, উপরে থেকে মারলো, ওই তো হালারা দেখা যায়, সমস্যা না অসুবিধা নাই। খা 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 হেডশট। ও ও ইয়েস ভাই, বাপ আমি আরে আমি মানে আমি কি আমি হোকার ভাই, আমি হোকার, তোমরা বিশ্বাস করো আমি হোকার ভাই রে, মানে কি কমু বাজান রে আমার। আমি কলা বাবা উড়াল মাইরা দিলাম। উড়তে উড়তে কাটা টুলিস্টিয়ায় চলে আসলাম, মানে কাটু লিস্টিয়ায় চলে আসলাম। ওইদিকে দেখো এনিমিরা ঝগড়া করে, আমি কলা বাবা ঝগড়ার মধ্যে অংশগ্রহণ করলাম, কিন্তু কোনো লাভ হইল না, তেমন ড্যামেজ খাইলো না। সেই জন্য আমি কলা বাবার মেজাজটা বড় খারাপ হইয়া গেল, মেজাজটা বড় খারাপ হইয়া গেছে। সেই জন্য আমি কলা বাবা সিদ্ধান্ত লই ফেলাইছি রাস মাইরা টাস করব। এই তো বাজান রে আমার রাশিং মারার রাস্তায় ওদেরকে বডি ড্যামেজ দিয়া ঘরের ভিতর দা রাশ মারবো। ওই তো দূরে দেখা যায় একটু ড্যামেজ দিয়ে, ও ভাই একটা ডাউন, সমস্যা নাই অসুবিধা নাই। আমি কলা বাবা কোবরা যাদের যাতা দিয়ে খা খা, এই মারিয়া, হারে হারে হারে, এইটা দেখি সেই মারিয়া সুন্দরী, কেমন কইরা কলা বাবা তুই মারিয়া সুন্দরী রে আকাশ ভরা তারা কইরা দিলি। কলা বাবা তোর দিলে কি মারিয়ার জন্য একটু মায়া লাগলো না। যাই হোক বাজার নে আমার উপরে কিন্তু একটা এনিমি আছে, দেখো শালাই মাত্র ল্যান্ডম্যানটা ফিট করে দিয়ে গেছে। আল্লাহ আল্লাহ ড্যামেজটা খেয়ে গেছি। আমি চাইছিলাম ল্যান্ডম্যানটা ফাটাইতে, বাট আমি ড্যামেজ খেয়ে গেছি, সমস্যা নাই অসুবিধা নাই। বাজার নে আমার ওই হালার পোহালাই দেখি নিচের থেকে মানে মানে ওই হালাই হালার পোহালাই উপরে থেকে নিচে নেমে এইদিকে চলে আসছে। এটা শালা টুকটুকি টিম মারতে চাইছিল, কাকু প্লাজিয়া তার দেখা, আল্লাহ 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 আল্লাহ, সঠিক টাইমে গুলওয়াল বালাই দিছি। হালাই দেখছো শালা কেমন ফাজিল ছিল, ল্যান্ডম্যান ফিট করে দিয়া ল্যান্ডম্যানের ড্যামেজ খেয়েছি, এদিক দিয়ে ইয়ে আমার মানে টুকটুকি ডিম মাইনে আমার আকাশ ভরা তারা করতে চাইছিল, কিন্তু আমি কলা বাবার তো অনেক বেরেন। যাই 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 আমার ল্যান্ডিং ভূমি পিকের মধ্যে সুইটা যায়। পিক হচ্ছে আমার ল্যান্ডিং ভূমি, আমি যখন তখন পিকে ল্যান্ডিং করি, পিক ছাড়া কোনো জায়গায় ল্যান্ড করতে চাই না। দেখো কে আমারে মারে, কার এত বড় সাহস, আমি কলা বাবারে কত ড্যামেজ দিয়া দিছে। হালার আল্লাহ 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 ভাই জুনজুনি আল্লাহ আল্লাহ কি ক্যারেক্টার মারছে, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ, গাছের পিছনে গাছের পিছনে গাছের পিছনে আল্লাহ ভাই একটু হইলে আমি কলা বাবারে দিছিল, ঝুনঝুনি পুরা কান্দে উঠে গেছিল।
একটুর জন্য ঝুনঝুনিটা কান্দের থেকে নিচে নাইমা গেল। আমি কলা বাবার যেহেতু অনেক বেরেন বেরেন কাটাই আমি কলা বাবার লনসপেট মাইরা দিলাম। ওই তো দূর থেকে নিমি মারে, খা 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 বডি ড্যামেজ খা, হালার পোহাল আমি কলা বাবারে মারো, তোর কি জানার ভয় নয় যে আমি কলা বাবারে মারছে, আমি কলা বাবা তারেও মাইরা দিয়াছি। বাজান রে আমার, আমি কলা বাবা এইবার বেরেন খাটাইয়া উপরের মধ্যে অবস্থান করলাম। বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা উপর থেকে নিচে লাভ দিয়া দিব, কারণ উপরে থাইকা কোনো লাভ নাই। নিচের মধ্যে কারা যেন ফাইটিং করলো, আমি কলা বাবা দেখছি। মন বলে এই গুলওয়ালের পিছনে একখানা জলজন্ত এনিমি হইয়াছে। বাজা ও ভাই কাকা কুবরা ভাই, মানে যেমন গাছ করলাম তেমনই হইলো। আমি আন্দাজ করলাম যে গুলালের পিছনে একটা এনিমি আছে, অথচ সত্যি সত্যি এনিমি আছে। মানে মানে আমি হকার ভাই, আমি হকার হকার মানে হ্যাকার হ্যাকার।
আচ্ছা।
পিনিকের আঠারো নাম্বার ওয়াজ আমি কলা বাবার দশখানা কিল হইয়া গেছে, আর মাত্র বিশখানা এনিমি বাকি। বিশখানা থেকে আরো দশখানা কিল কমপ্লিট করতে হবে। বাজান রে আমার, ডাইন দিক থেকে কে যেন মারে, খা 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 বডি ড্যামেজ খা, মানে আমারে মারে না এনিমি রে মারে। আমি বাজান রে আমার বিশখানা থেকে উনিশখানা কিল হইয়া গেল, সেইখান থেকে একটাই আমি কলা বাবার হইয়া গেল। সামনে দেখো এনিমিরা ফাইটিং করে গো, আমি কলা বাবা বেরেন খাটাইয়া রাস মাইরা ওদেরকে টাচ করবে, তো একটা খা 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 বডি ড্যামেজ খা। বাজান রে আমার ওর বডি ড্যামেজ দিয়ে আকাশ বড় তা আমার কিল চুরি করছে, উপরে যে হালাই আছে ওই হালাই আমার কিল চুরি করছে। ওরে আমি কলা বাবা ছাড়মু না, ওরে আকাশ ভরা তারা কইরা আমি কলা বাবা লল দিমুই দিমু। বাজান রে আমার খা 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 কুবরে জিয়াদের যাতে খালাই ডাউন হইয়া গেছে। এবার একটু লল দিয়া লইলাম, লল দিয়া বড় লোকদের মতো সুপার মেডকিটিং কইরা এই হালারে ক্লিয়ারিং মাইরা দিমু। এই হালারে ক্লিয়ারিং মারলাম, ওই দিক দিয়ে আমার টিমমেট আকাশ ভরা তারা হইয়া গেছে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া ল্যাম্বরগিনি নিয়ে, মানে আমি অনেক বড় লোক, ল্যাম্বরগিনি নিয়ে আমি কলা বাবা এইবার জোন থেকে বের হইয়া যামু।
ও আচ্ছা।
জোন থেকে বের হইয়া আমি কলা বাবা সোজা চলে আসলাম সিমেন্ট হাউসে। এইখান দিয়া দেখলাম একটা এনিমি নিচের থেকে উপরে উঠলো। আমি কলা বাবা ওরে যাইয়া কোবরা জিয়াদের জাতা দিয়া আকাশ ভরা তারা উলাল, এই দুইটা এনিমি খাইছে রে, সমস্যা নেই অসুবিধা নাই। আমি যেহেতু আমি কলা বাবা, আমি পুরো প্লেয়ার, আমি পুরো প্লেয়ার পুরো গিরির সহিত ওদেরকে আকাশ ভরা তার শালাই দেখি দিবে দেখা খা কোবরা জিয়াদের জাতা খা, কিছুই হইল না। বাজান রে আমার শালাই বড্ড চালান চালাইতেছে, কি আর স্কাইলার মারলি তুই তো নিজেই মরবি। বাজান রে আমার কাকা কোবরা জিয়াদের জাতা খা, হালারে কোবরা জিয়াদের জাতা দিয়া দুই দুইটা জলজন্ত আকাশ ভরা তারা উলালা কি মানে দুই দুইটা জলজন্ত পাঠা পাঠা এনিমিরে আকাশ ভরা তারা উনা লালা লালা কইরা দিলাম। পিনিকের ওয়াজ আঠারোতে আমি কলা বাবার মারাত্মক পিনিক উঠা রইছে, যত পিনিক আছে সব আজকে বডি ড্যামেজ দিয়া মিটামু। এই তো একটা এনিমি খা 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 কোবরা জিয়াদের জাতা খা, একটারে কোবরা জিয়াদের জাতা দিয়া আকাশ ভরা তারা উনা লালা লালা কইরা দিলাম। আমি কলা বাবার পনেরো খানা কিল হইয়া গেছে গো।
পিনিকের ওয়াজ আঠারোতে কমপক্ষে আঠারোটা। এক কে মারে কারে তো সব খা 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 কোবরা জিয়াদের সাথে খা, হালাই দেখি করোনা জ্বালায় দিছে কিরে, হালাই প্যাকিং করে ফেলছে। এই তো একটা এনিমি খা খা কোবরা জিয়াদের সাথে খা, লা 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 লা। একটু হয়নি আমি কলা বাবা আকাশ ভরা তারা উলা লা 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 হইয়া যাইতাম। বাজান আমার আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেট কিটিং কইরা নিলাম। যেমনি হোক পিনিকের ওয়াজ পনেরোতে, সরি পিনিকের ওয়াজ আঠারোতে আঠারোটা কিল কমপ্লিট করতে হইব। মাত্র পনেরোটা কিল আর মাত্র তিনটা কিল যেমনি হোক কমপ্লিট করা লাগবে। তিনটার বেশি যদি করতে পারি ভালো, কিন্তু কম করলে হইব না। আঠারোটা কিল কমপ্লিট যেমনি হোক করা লাগবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? বাজার নে আমার এই দিক দিয়ে একটা এনিমি কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বের হয় কিছুই তো বুঝতেছি না। আল্লাহ এনিমি কই কি রে ভাই, কি একটা অবস্থা। সমস্যা না অসুবিধা নাই, আমি এই শালার পোলা পা, আরে বাইক কে ভাই শান্তি নাই রে ভাই, কি একটা অবস্থা। কি হইতেছে? খা খা কোবরা জিয়াদের জাতা খা। আরে কোবরা জিয়াদের জাতা দিয়ে আকাশ ভরা তারা উনা লালা লালা কইরা দিলাম। পিনিকের ওয়াজ আঠারোতে আমি কলা বাবা ষোলোখানা কিল কমপ্লিট কইরা ফেললাম। এইটার মধ্যে একটা এনিমি আছে, আমি কলা বাবা বেরেন খাটাইয়া টুকটুকি ডিম মাইরা এখানে গুলওয়াল ফালাইয়া দিলাম যাতে ওর ওই আকাশ ভরা। কিরে ভাই, কিরে এ ভাই কিছু হলো না কে? খা কোবরা জিয়াদের জাতা খা, তোর কোবরা জিয়াদের জাতা দিয়ে আকাশ ভরা তারা করতে হইব। ফাইনালি আমি কলা বাবা আরে কোবরা জিয়াদের জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা সতেরোখানা কিল কমপ্লিট কইরা ফেললাম। আর মাত্র ছয় জন এলাম, আমরা দুইজন, এনিমিরা চারজন। আমি কলা বাবা বেরেন খেটাইয়া দুই দুইটা জলজন্ত টিমমেটরে রিভাইভ কইরা দিলাম। এই তো একটা খা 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 বডি ড্যামেজ খা, আর একটা ডাউন করে দিলাম। সামনে আরো আছে, খা, ওরে বডি ড্যামেজ দিলাম, আর কিছুই হইল না। আমি কলা বাবার মাথা বড় গরম। আমি পিনিকের ওয়াজ আঠারোতে আসি, খা খা, ও ভাই ও শিট ম্যান, আমি হকার ভাই, আমি হকার ভাই, আমি হকার। এ হালার পালাই যে কি করতেছে, মানে কি কমু। এই শালা রিভা পেয়ে গেছে, সুই দিয়ে রিভা পেয়ে গেছে। খা খা কোবরা জিয়াদের যাতা খা। হালার পালায় আমি হেডশট কিল পাইলাম না ভাই। আমাদের সাথে এমন হয়, আমরা যখন হেডশট দিয়ে নক করি তো হেডশটের কিলগুলো মনে করে যে রিভাইভ হয়ে যায়, ওইটা বডি শটে আমরা খুব সহজেই পেয়ে যাই। বাট হেডশটের কিল আমরা পাই না। খা খা কোবরা জিয়াদের, ও ভাই বিশটা কিল করে লাইছি ভাই, আমি বিশটা কিল করে লাইছি ভাই।
আচ্ছা।
মানে আমি কি কমু ভাই, আমি আমি পিনিকে সত্যি আমি পিনিকে আসছিলাম। পিনিকে না থাকলে আমার বিশটা কিলো হয় না, আমি পিনিকে থাকলে আমার বিশটা কিলো হয়। আমি যদি ভদ্র থাকি ভালো থাকি তাহলে আমার বারোটা কিলো, দশটা কিলো হয়, চোদ্দোটা কিলো হয়, পনেরোটা কিলো হয়। আর যদি আমি পিনিকে থাকি তাহলে আমার বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, আঠাশটা কিলো হয়। মানে আমি আসলেই ভাই আমি একার ভাই। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের পিনিকের ওয়াজ আঠারোর ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।